আবার কি আছে মতো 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 সব সব আরে জুমটা করে করা, কোনো চাপ নেই। একদম। রাজু দিয়েছে। আবার কি আছে মতো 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 কোনো চাপ নেই। মতো মতো না, তোমার তোমার ওটা উঠবে না। মতো এদিকে, মতো মতো এদিকে।
এই ঘটনা কিন্তু বন্ধুরা সিঙ্গুরের। তবে এই ভিডিওর সত্যতা কিন্তু আমি যাচাই করিনি। তবে এই ভিডিও কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে বিভৎস ভাইরাল। কেন ভাইরাল আজকে সেটাই বলবো তোমাদের এই ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, কেন ভাইরাল তোমাদেরকে বলছি আমি। দেখো, এইটা হলো পুলিশকে উক্তি করে ভিডিওটা বানানো হয়েছে, যেখানে বলা হচ্ছে যে পুলিশ এখন তোমাদের আর চাকরি করতে হবে না, পুলিশের চাকরি, কারণ তোমরা এখন তৃণমূলের ঝান্ডাটা ধরে নাও। ইয়েস, তারা বলতে চাইছে যে তোমরা তৃণমূলের ঝান্ডাটা ধরে নাও। এখানে কিন্তু এই ভিডিওটা ভাইরাল হয়েছে। আমি এর কিছু কমেন্টও তোমাদের পড়ে শোনাবো, যেগুলো একটু স্পেশাল কমেন্ট, তো তাই তোমাদেরকে পড়ে শোনাবো। তো এখানে বলছে যে পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। এইসব মানুষই কিন্তু একসময় Mamata Banerjee র ছবিকে পুজো করেছিল, এইসব মানুষই কিন্তু একসময় Mamata Banerjee র ছবিতে ফুল দিয়েছিল, এইসব মানুষই কিন্তু একসময় Mamata Banerjee র ছবিওয়ালা নেমপ্লেট নিয়ে ঘুরে বেরিয়েছিল, মিছিল করেছিল। তো আজ সেই সব মানুষই কিন্তু লাথি মারছে ছবিতে, মানে মুখে। বন্ধুরা কতটা ঘৃণার ব্যাপার বুঝতে পারছো এখন কোথায় চলে গেছে। দেখো এখানে Mamata Banerjee না সঙ্গে ছিল রচনাও। আর এই মানুষটা কে আমি এটাকে ঠিক চিনতে পারলাম না, জানি না এটা কে, তোমরা চিনতে পারছো কিনা সেটা কমেন্টে জানাও। এখন দেখো জুতোটা যার মুখের মধ্যে রাখা আছে, চিনতে পারলাম না। তবে এই ঘটনা কিন্তু সিঙ্গুরের, এটা কিন্তু একদম অবাধ্য, এটা এটা না স্বীকার করার কিছু নেই। আমার মনে হলো এটা হলো সংখ্যালঘুদের হয়তো কোনো আন্দোলন, আমার যেটা মনে হলো, আমি কনফার্ম না, মনে হলো। তো মানুষকে আর কতদিন বোকা বানিয়ে রাখা যাবে বন্ধুরা একটু বলতে পারো তোমরা? শাসক দল ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতায় থাকার জন্য তারা যা ইচ্ছে তাই করছে, যা ইচ্ছে তাই করছে, সেই তারই প্রতিফলন আজকে এই এই ভিডিও, এই ভিডিও তারই প্রতিফলন। আর এটাও তো সত্যি, দেবাংশু নিজে একটা ইন্টারভিউতে গিয়ে বলেছে যত বেশি দুর্নীতি তত বেশি ভোট। দেখো এমন একটা পর্যায়ে চলে গেছে, দেখো এরা এই দেবাংশুর মতন কিছু কিছু লোক আছে, দেবাংশু কুণাল ঘোষের মতন কিছু কিছু লোক আছে, তারা যতই দুর্নীতি হোক না কেন তারা পার্টির ভালোটা সবসময় তুলে দেওয়ার চেষ্টা করবে, এদের এটাই তাদের কাজ, যেহেতু তারা পার্টির মুখপাত্র বা পার্টির হয়ে তারা কথা বলে। কিন্তু এদেরও এখন আর লজ্জাবোধ বলতে কিছু নেই, এদের না ভাই, পার্টি যারা করে যে কোনো দলের ক্ষেত্রে হতে পারে, তাদের লজ্জাবোধ বোধ বলতে কিছু থাকে না। কেন থাকে না? দেখো তারা হলো প্রথম থেকে স্টার্টিংয়ে যখন শুরু করে তারা ওই একটু একটু অপমান, গালাগালি, খিস্তি খামারি, মার টার খেতে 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 তারা কিন্তু একসময় বড় নেতা হয়।
পট করে কিন্তু কেউ বড় নেতা হয়ে যেতে পারে না। দেখো আজকে এই দেবাংশুকে সবাই গালাগালি করে, দেখো আজকে এই কুণাল ঘোষকে সবাই গালাগালি করে। তো দেখো পার্সোনালি আমি তোমাদেরকে একটা কথা বলি, এই দেবাংশু এই কুণাল ঘোষ যদি কালকে কোনো রকমভাবে বিজেপিতে বা সিপিএমে জয়েন করে নেয়, তখন এদের মতন আর ধোয়া তুলসী পাতা আর একটাও তোমরা খুঁজে পারবে না। যদিও আমাদের নিচু লেভেলের নেতা, নিচু লেভেলের নেতা মানে যেমন আমরা, আমরা তো নেতা না, মানে নিচু লেভেলের মানুষ যারা পার্টিকে নিঃস্বার্থে ভালোবাসে, সেটা টিএমসিকেও যারা ভালোবাসে, সেটা বিজেপিকেও যারা ভালোবাসে, সেটা সিপিএমকেও যারা ভালোবাসে, কংগ্রেসকে যারা ভালোবাসে, এই যারা একদম নিঃস্বার্থে পার্টিটা করে, হ্যাঁ বন্ধুরা যারা নিঃস্বার্থে পার্টিটা করে তারা হয়তো মেনে নিতে পারবে না, কিন্তু তারা মেনে নিতে না পারলে ওই যে তারা ওইখান থেকে এসে এখানে দুটো ভালো কাজ করবে, একটা অসহায় বাড়ি থেকে দু কেজি চাল দেবে, একটা অসহায় বাড়ি থেকে একটু একটা ঘর দেবে, রাস্তায় দুটো গাছ লাগাবে, দুটো সমাজমূলক কয়েকটা ভালো ভালো কথা বলবে, বা আমাদের সেরা নেতা, আমাদের হিরো, আমাদের নেতাই আমাদের হিরো, তখন কিন্তু এই দেবাংশ এই কুণাল ঘোষও ভালো হয়ে যাবে মানুষের কাছে। কিছু কিছু সময় আমার মনে হয় তৃণমূল বলো, সিপিএম বলো, যে কোনো পার্টি বলো, মানুষকে এরা শুধু উদার, ঠিক আছে, এদের কাজই এরকম যে মানুষকে কীভাবে পটিয়ে পাটিয়ে ভোটটা লুট করা। কেউ ধরনের ধর্মের নামে ভোট লুট করে, কেউ কর্মের নামে ভোট লুট করে, কেউ এর ঘরে দোষ চাপিয়ে ভোট লুট করে, কেউ ওর ঘরে দোষ চাপিয়ে ভোট লুট করে, এভাবে ভোট লুট চলছে। মানে কি বলবো, এখন আবার দেখেছি আমাদের রাজ্যে কয়েকটা নতুন নতুন দলও জন্মে গেছে, যাদের কোনো নাম ঠিকানা ছিল না, বাট তারা জন্মে গেছে অনেক দল, বাট তাদের দলেও এখন অনেক অনেক মানে সাপোর্টার হয়ে গেছে। মানুষের এখন এক টেস্ট আর লাগছে না, বেশি দিন থাকতে ইচ্ছা করছে না মানুষের এক টেস্টে। দেখো এই যে বিজেপি, দেখো এখন আবার দেখছি অনেক জায়গায় বিজেপি থেকে হিন্দু সাপোর্টাররা সরে যাচ্ছে। কেন বলো তো? যারা বলছে দু হাজার দুইয়ের আমার ই চাই, দু হাজার দুইয়ের আমার ভোটার লিস্টে নাম না থাকলে তারা চলে যেতে হবে, রোহিঙ্গা তুমি, ঠিক আছে। কিন্তু দু হাজার দুইয়ে যারা বাংলাদেশ থেকে এসছে, দু হাজার দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তারা বলছে শালা আমরা এতদিন তোমাদের সঙ্গে মিশে আমরা চেয়েছিলাম রোহিঙ্গা এখান থেকে তাড়াবো, এখন তোমরা আমাদেরই তাড়াতে চাইছো না, তাহলে তোমাদের সঙ্গে থাকা যাবে না। এখন তারাও একটা নতুন দল দল গঠন করতে চলেছে। এই হলো এখনকার অবস্থা, এখনকার পালা। দেখো এ এবার আমি তোমাদেরকে এই যে ভিডিওটা তোমাদেরকে দেখালাম, এত সুন্দর একটা ভিডিও, এই ভিডিও কিছু কমেন্ট তোমাদেরকে পড়ে দেখাই। দেখো এখানে যে চোর দর্শকদের ছবি মারেছে, এটাই স্বাভাবিক। মানে মানুষ না সত্যি কোথাও জানি মানুষ মেনে নিতে পারছে না, কোথাও জানি মানুষ মেনে নিতে পারছে না। দেখো এত চুরি চামারি, দেখো এখানে মনটা একটু শান্তি পেলো, দেখেছো এখানে একজন লিখেছে মনটা একটু শান্তি পেলো, মানে মানে সবাই এটা দেখেও মানুষের মন নাকি শান্তি হয়ে গেছে, দেখেছো।
তামান্নার মায়ের মুখ থেকে।
তো আমি তোমাদের আরেকটু দেখাই, এখানে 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 লিখেছে যে সিলটা ভালোই মারলো, দেখেছো সিলটা ভালোই ভালো। হ্যাঁ এখানে এই জুতো দিয়ে একটা ছাপ্পা দিয়েছে, বলছে সিলটা ভালোই মারলো, দেখেছো। মানে এই হলো এখনকার অবস্থা, মানে বর্তমান সময় অবস্থা। মোদি নামের বটগাছটা যেদিন থাকবে না সেদিন সেদিন সমগ্র হিন্দু জাতি বুঝতে পারবে রোদ তাপ কি। খুব অন্যায়, প্রতিবাদের ধারণ প্রতিবাদের ধারণ এরকম হওয়া উচিত না, দেখেছো। এখানে এখানে একটু কষ্ট লেগেছে, খারাপ লেগেছে। যাই হোক, এইভাবে একজন মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমান করা মনে মানে সমস্ত দেশবাসীকে অপমান করা জানিয়ে ওরা কি বুঝে এটা করছে, যে যা এটা ওরাই জানে, এটা ওরা বুঝে করছে না সবুঝে করছে। তবে আমি একটাই কথা বলতে চাই যে এটাও সত্যি কথা যে এইভাবে অপমান করাটা একদমই ঠিক না, কিন্তু এটাও তো সত্যি যে যারা অন্য পার্টি করে তারা সেই পার্টির লোক, আবার এই পার্টির লোকদের বাজে বাজে মন্তব্য করে। তারা কীভাবে, তারা একটা ছবি রেখে ছবিতে টয়লেট করে, ছবি রেখে ছবিতে থুতু ফেলে, ছবি রেখে ছবিতে জুতোর বাড়ি মারে। আচ্ছা এইটা কি ঠিক? ওই সুকান্ত মজুমদার কোথায় একটা গেছিলো মিটিং করতে, তাকে একশো দিনের টাকা না পেলে তাকে জুতোর বাড়ি মারবে, এটা কি ঠিক হয়েছে? এটাও তো ঠিক না। দেখো এই সমাজে এরকম কিছু কিছু মানুষ আছে তারা দুই পক্ষেই আছে ভাই, যেরকম যেমন এই পক্ষেও আছে ওই পক্ষেও আছে। এই মালগুলো কী বলতো দুই পক্ষের মধ্যে ঝামেলা লাগাবে, এই মালগুলোর জন্য পার্টির বদনাম হবে। মানে এরকম আছে কিছু কিছু লোক যাদের জন্য পার্টির বদনাম তো হবেই হবে, একদম ভালো মতন বদনাম হবে, ঠিক আছে। এটা দুই পক্ষেই থাকে, এটা এক পক্ষের লোক থাকে না, এরকম দুই পক্ষেই থাকে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এখানে যে আগামীতে আসছে বুলডোজার বাবা যোগী আদিত্যনাথ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, দেখেছো এখানে লিখেছে। দেখো এখানে ছবি কি দিয়েছে ভাই, ছবিটা একটু তোমরা দেখো ভাই, ছবি কি দিয়েছে এখানে। ছবি বাঘ, পাশে আছে কে, পাশে আছে কি যোগী যোগী আদিত্যনাথ, নেক্সট পিএম যোগী আদিত্যনাথ, দেখেছো? মানে ওকে আইনের আওতায় আনা হোক, দেখেছো? এখানে কিন্তু অনেকের যে সবার যে ভালো লেগেছে এখানে যে পা দিয়ে মুখ্যমন্ত্রীর ছবি মারানো হিসাবে দু হাজার ছাব্বিশে মানুষ মানুষ মেনে নেবে না, গণতন্ত্র মাধ্যমে এটা মনে রাখবে, দেখেছো? এখানে একজন বলছে পা দিয়ে মুখ্যমন্ত্রীর ছবি মারানো হিসাব দু হাজার ছাব্বিশে মানুষ নেবে, মানুষ মেনে নিতে পারবে না, ঠিক আছে? এখানে কোনো রকম কোনো ঝান্ডা আমি দেখলাম না ভাই, দেখি কোনো ঝান্ডা এখানে আছে কিনা। এইটা কে ভাই? এইটা এই এইটা কে? এইটা এইটা কে আমি চিনতে পারলাম না। এটা কে দেখো তো, তোমরা চিনতে পারো কিনা? এইটা কে ভাই? এটা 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 কে? এইটা কে? এটা আমায় আমার চেনা লাগছে না, এটা কে জানি না কার ছবি লাগছে এটা। তোমরা কি ভাই চিনতে পারছো ছবিটা কে? তাহলে কমেন্টে জানিও তো এটা কে, আমি চিনতে পারছি না। এই যে এইটা, এটা কে আমি চিনতে পারছি না রিয়েলি। কিন্তু ভাই এখানে কিন্তু আমি কোনো রকম কিন্তু ভাই এখানে কিন্তু আমি কোনো রকম কোনো পার্টির ঝান্ডা দেখলাম না। তোমরা দেখলে ঝান্ডা? এখন জানি না এটা কোন দলের লোক করেছে, এটা ভালো করে বোঝাও যাচ্ছে না। এই দেখো রচনা ব্যানার্জি, এই যে রচনা ব্যানার্জি, রচনা ব্যানার্জি ওখানকার এমপি না এমএলএ আমি ঠিক জানি না, চুঁচুড়ার হয়তো হুগলি ডিস্ট্রিক্টের আছে। তো এই রচনা ব্যানার্জিকে এমপি এমএলএ বানিয়েছে কি ঠিকঠাকভাবে যায় ওই এলাকায়, খোঁজখবর নেয় ওই এলাকার লোকের? শুধু ওই এলাকার লোক বোকা বেঁধে দিদি নাম্বার ওয়ানে যাওয়ার জন্য ওই বলেছিল যে তোমরা আমাকে জেতালে আমি দিদি নাম্বার ওয়ানে তোমাদেরকে সবাইকে নিয়ে যাবো, ঠিক আছে? মানে যত রকমভাবে মানুষকে প্রলোভন দিয়ে ভোটে জেতা যায় এরা কিন্তু সেই কাজটা করেছে, ঠিক আছে? তাই জন্য ভোটে জিতেওছে, মানুষ এদেরকে ভোট দিয়েওছে। কারণ রচনা বলে কথা, সেলিব্রিটি বলে কথা ভাই, আমাদের খোঁজ নেয় কি নেয় না ওটা আমাদের জানার দরকার নেই, আমাদের কাছে আসে কি আসে না ওটা আমাদের জানা দরকার নেই। একদিন আসে তো, ভোটের আগের দিন আসে তো, ভোটের আগে একদিন আসে তো, ওটাই আমাদের কাছে অনেক ভাই, ওটাই আমাদের কাছে অনেক। কারণ আমাদের প্রিয় দিদি নাম্বার ওয়ান রচনা দি, আমরা তাকে দেখি টিভির পর্দায়, এখন তাকে আমরা সামনে দেখছি, আমরা মরে যাই, আমরা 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 মরে যাই, আমরা চুলোর দুয়ারে যাই, আমাদের ঘর ভেঙে যাক, যা ইচ্ছা তাই হয়ে যাক, আমাদের কোনো সমস্যা নেই। দিদি একদিন আসে, দুটো ভালো, দুটো আমাদের সঙ্গে দু দু মিনিট একটু ইফতার করে দিদি এসে আমাদের একটু ভালো কথা বলে, এটাই আমাদের কাছে যথেষ্ট ভাই, এটাই আমাদের কাছে যথেষ্ট। এর বাইরে আমরা কিছু চাই না, ওই জন্য আমরা রচনা দিকে ভোট দিয়ে জিতিয়েছি, ঠিক আছে? তো দেখো এটা কিন্তু রচনা ব্যানার্জির ছবি, তোমরা দেখে বুঝতেই পারছো, ঠিক আছে?
হ্যাঁ,
দেখো কিছু নাই আর ছবিতে ভাই, টায়ার জ্বলে যে টায়ার জ্বলে বিক্ষোভ চলছে।
আবার কি আছে? মতো মতো কোনো চাপ নেই, মতো
বলছে মতো,
মতো না,
বলছে মতো না ভাই, এ মতলে এটা টু মাস হয়ে যাবে ভাই, এটা একদম উচিত না ভাই, এটা আমি একদম এগ্রি করি না ভাই। যতই হোক আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ভাই, এদের সে যেমনই হোক, যে বড় কথা না, বড় কথা মুখ্যমন্ত্রী তো রাজ্যের, একটু সম্মান দেওয়া কোথাও জানি মনে হয় উচিত।
তোমার তোমার ওটা উঠবে না, মতো এদিকে মতো মতো এদিকে।
তো যাই হোক বন্ধুরা, আমার মতামত তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আমি ভুল বলেছি কি ঠিক বলেছি সেটা আমি, এটা আমার মতামত তোমাদেরকে জানালাম, বাট তোমাদের কি মতামত সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানাবে। আর হ্যাঁ, এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র মাত্র একশো লাইক আর একশো কমেন্ট। তোমরা টুক করে এই লাইক আর কমেন্টের টার্গেটটা পূরণ করে দাও। নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই বাই বন্ধুরা, আজকে তো এখানেই শেষ করছি, কোথাও যাবে না, আবার দু ঘন্টা পরে নতুন ভিডিও নিয়ে আসছি ভাই, ঠিক আছে? এখানেই শেষ করছি আজকের মতন, টাটা বাই বাই। কোথাও যাবে না, থাকবে কিন্তু।